আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা গুলিস্তান কাপ্তান বাজার হাটে আসছি। তো এই হাট প্রতি শুক্রবার বসে, সপ্তাহে একদিন। তো বন্ধুরা, আজকে হাটে কবুতরের দামগুলা কেমন যাচ্ছে আমরা এক এক করে জানাবো, আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, আজকে গুলিস্তান হাটে এসে সিলভার কিছু কালারের গিরিবাজ কবুতর দেখতেছি, এক ভাই নিয়ে আসছে, খুবই সুন্দর। তো কবুতরগুলোর দাম আমি ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব। ভাইয়া, এগুলো কি জোড়া জোড়া?
জোড়া না ভাই, সব সিঙ্গেল আছে, কি চাইলে জোড়া মিলাই নিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা ভাই কত জোড়া আপনার বাসায় আছে এরকম কালারের?
আছে প্রায় সত্তর পঁচাত্তর জোড়ার মতো।
এই সিলভার সব শুনতেই পারছেন, পঁচাত্তর জোড়ার মতো ভাই পালে। এগুলো বাচ্চা কাচ্চা বিক্রি করেন না বড় বিক্রি করেন?
বাচ্চা কাচ্চাও বিক্রি করি, বড়গুলো বিক্রি করি।
আচ্ছা, এগুলা ভাই কত টাকা করে জোড়া দিতেছেন কেউ যদি জোড়া নেয়?
ফিক্সড একদম মনে করেন পঁচিশশো টাকা হলে বিক্রি করা হবে।
পঁচিশশো টাকা জোড়া। বন্ধুরা শুনতেই পারছেন। এটা কি জাত বলে গিরিবাজের মধ্যে ভাই? সিলভার। খুবই চমৎকার কবুতর ভাই, দুইটা কবুতর একটু হাতে দেখেন। আসলে বন্ধুরা, হাটের মধ্যে কবুতর হাজার হাজার কবুতর উঠে, কিন্তু তাদের মধ্যে থেকে কিছু কবুতর মানে দেখালাম আমি। আমি সবসময় কিছু চোখে লাগার মতো কোয়ালিটি দেখাই, সবসময় আমার চ্যানেলে দেখার চেষ্টা করি। দেখেন অনেক সুন্দর, একবারে যারা একবারে খাঁটি পিওর সিলভার চান তাদের জন্য তাদের জন্য এই ভিডিওটা। তো বন্ধুরা যদি লাগে ভাইয়ের নাম্বার দিয়ে দিব স্ক্রিনে, যোগাযোগ করবেন। এরকম জোড়া ভাই পঁচিশশো টাকা করে চাচ্ছে, যোগাযোগ করে ওনার সাথে বলে নিতে পারবেন ইনশাল্লাহ কমে। তো বন্ধুরা যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। বন্ধুরা এক ভাইয়ের কাছে আসছি, তো ভাই মিলিটারি এক জোড়া বেবি নিয়ে আসছে। যারা মিলিটারির বেবি চান তারা কাপ্তান বাজার আসতে পারেন, খুব সুন্দর সুন্দর জোড়া পেয়ে যাবেন। ভাইজান, এটা কি আপনার খামারের বাচ্চা?
জি।
কত টাকা জোড়া চাচ্ছেন ভাই?
এই জোড়াটা চাচ্ছি হলো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি।
আচ্ছা, এটার বৈশিষ্ট্য কি? মিলিটারির বৈশিষ্ট্য কি?
বৈশিষ্ট্য, এই কবুতর মনে করেন যে পারলে যে কোনো মানুষ দেখলে মানে সুন্দর, যেমন কি উড়ে ভালো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্লাই বেশি করে, সাইজগুলো বড় বড় হয়।
ইভেন মনে করেন এমন এখানে হ্যাঁ সাইজগুলো অনেক বড় হয় এবং দেখতেও সিনা টাইগারের মতো হয়।
বন্ধুরা শুনতেই পারছেন, আপনি নিজের খামারের।
আমার নিজের কবুতর।
আচ্ছা, কত টাকা করে একবারে ফিক্স রাখা যাবে?
এটা একদম তিন হাজার টাকা পড় বাচ্চা।
বন্ধুরা শুনতেই পারছেন, ভাইজান একদম তিন হাজার টাকা চাচ্ছে।
আর এই একটা বাচ্চা আছে, এই শুধু এই বাচ্চার দাম তিন হাজার টাকা।
এই যে এই বাচ্চাটা এক পিস বাচ্চার দামই তিন হাজার টাকা। যারা একটু হাই লেভেলের হাই কোয়ালিটি কবুতর চান তাদের জন্য এটা হ্যামার, হ্যামার।
এটা হচ্ছে এটা হচ্ছে হ্যামার টাইপের পাখি, হ্যামার টাইপের পাখি বাচ্চা, হ্যামার।
আচ্ছা, হ্যামার টাইপের পাখি, এটা সাইজ আরো বড় হবে।
এটা সাইজ আরো বড় হবে, নিউ পরের বাচ্চা এটা।
ভাই নিজে খামার করেন, ওনার নিজের খামারের। ভাই কি রেস টেস খেলেন?
হ্যাঁ, রেস খেলি আমি।
আচ্ছা, রেসের যদি কোনো লোক আপনার ফোন দেয়, কিছু পরামর্শ নিতে চায়, হ্যাঁ এই যে ট্যাগ দেখ বন্ধুরা দেখতেই পারছেন ট্যাগ আছে।
হ্যাঁ, এই যে এই যে এই যে ট্যাগ, এই ট্যাগের নাম্বার আছে, ঠিক আছে।
আচ্ছা ভাইজান, যদি আমাদের নতুনরা যদি রেস খেলার জন্য কিছু পরামর্শ নিতে চায় দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এখানে আমার এক ভাই আমার কাছ থেকে এক জোড়া মিলি কবুতর নিল, ফ্রেশ, দেখতেই পারছেন খুবই চমৎকার বিগ সাইজের এক জোড়া মিলি নিল। ভাই কত দাম নিছেন?
এক হাজার টাকা।
এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় বন্ধুরা নিতে পার নিচ্ছে মিলি। তা আপনাদেরও যদি লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, এরকম সুন্দর সুন্দর চমৎকার জোড়া পেয়ে যাবেন, মাত্র এক হাজার টাকা হলে এরকম নিতে পারবেন। বন্ধুরা এক খামারি ভাই আসছে কবুতর হাটে নিয়ে, উনি বিক্রি করবে। ভাই এগুলা কত টাকা করে পিস চাচ্ছেন?
মিনিমাম তিনশো টাকা।
মিনিমাম তিনশো টাকা পিস চাওয়া দাম, আর বিক্রি এটাই ফিক্সড। ভাইজান বলতো তিনশো টাকা পিস। এখানে আছে আপনার চুইনা, তারপরে মিলি, তারপরে খাকি, তারপরে এখানে আছে চিলা। খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে, যদি লাগে আপনারাও আসতে পারেন গুলিস্তান হাটে কাপ্তান বাজারে। বন্ধুরা এখানে এক জোড়া ময়ূরপঙ্খী এক বড় ভাই নিয়ে আসছে, এখানে দুই জোড়া আছে, এক জোড়া উপরে রাখছে, আরেক জোড়া এই যে আরেক জোড়া নিচে রাখছে। ভাই দোনোটা কি রানিং? দোনোটাই রানিং, ডিম বাচ্চা করছে। কত করে জোড়া চাচ্ছেন ভাই? পনেরোশো টাকা জোড়া চাচ্ছেন, চাওয়া দাম পনেরোশো, বিক্রি কত ভাই? এক হাজার টাকা হলে বিক্রি করবেন। বন্ধুরা শুনতেই পারছেন, মাত্র এক হাজার টাকা হলে এরকম সুন্দর চমৎকার হোয়াইট ময়ূরপঙ্খী নিতে পারবেন। বন্ধুরা আজকে কাপ্তান বাজার হাটে পরিচিত এক কাকার সাথে দেখা হয়ে গেল। তো কাকা কিছু সুন্দর সুন্দর কিছু কবুতর এবং টিয়া পাখি আনছে। তো আমরা কাকার পাখি এবং কবুতরের দামগুলো এক এক করে জানাবো, আমাদের সাথেই থাকুন। এই কাকা এখানে দুই জোড়া কবুতর আছে, একটা হলো লাল বোম্বাই না, আরেকটা হলো আপনার সিরাজি, লাল সিরাজি। কত টাকা জোড়া চাচ্ছেন? লাল বোম্বাই পঁচিশশো, আর সিরাজি? বন্ধুরা শুনতেই পারছেন, লাল বোম্বাই চাইতেছে আপনার পঁচিশশো, আর লাল সিরাজি চাচ্ছে দুই হাজার। যদি হয় কাকার নাম্বার স্ক্রিনে দিয়ে দিব, যোগাযোগ করে নিতে পারবেন। বন্ধুরা এছাড়া আঙ্কেলের কাছে এক জোড়া টিয়া পাখি আছে। এই টিয়া পাখি জোড়াটা কত চাইতেছেন কাকা? পাঁচ হাজার টাকা একদম। খুবই সুন্দর, এটা তো পেয়ার না, রানিং না? কত টাকা একবারে? চার হাজার টাকা হলে, পাঁচ হাজার টাকা চাওয়া দাম, চার হাজার টাকা হলে এরকম টিয়া জোড়া নিতে পারবেন আঙ্কেলের কাছ থেকে। আঙ্কেল সারা বাংলাদেশে পাঠাইতে পারবেন তো? পাঁচ হাজার চার হাজার টাকা হলে নিতে পারবেন আঙ্কেলের কাছ থেকে এই টিয়া পাখি। চমৎকার এক জোড়া কবুতর দেখা যাচ্ছে গ্রিজেলের মধ্যে। যারা হাই রেঞ্জের গ্রিজেল চান তাদের জন্য এই জোড়াটা খুবই সুন্দর। ভাই জোড়াটা কত চান? একদম পঁচিশশো। বন্ধুরা আপনারাও আসলে এরকম সুন্দর সুন্দর কবুতর পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকায় এই গ্রিজেল নিতে পারবেন কাপ্তান বাজারে আসলে। বন্ধুরা আজকে আমি কিছু কবুতর নিয়ে আসছি।
গুলিস্তান। তো আমার কিছু কালেকশন, আমার খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছি। তো বন্ধুরা এখানে দুই জোড়া কবুতর আছে, আমি ভিডিও করে দেখাচ্ছি। তো বন্ধুরা এখানে দুই জোড়া কবুতর আছে, যদি এখান থেকে দুই জোড়া নিতে চান খুব কম রেটে দিয়ে দিব, আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। খুবই সুন্দর এক জোড়া চুইটাল সিরাজি আছে, আর এক জোড়া পাকিস্তানি টেডি আছে। আর এখানে কিছু সংখ্যক মাদি আছে, যারা সিঙ্গেল মাদি চান বন্ধুরা, বিভিন্ন কালারের গিরিবাজের মধ্যে জাক মাদি আছে, কাজ করা মাদি আছে, বিভিন্ন কালারের সবুজ গলা মাদি আছে, হ্যাঁ গেন্দা মাদি আছে, খুবই সুন্দর সুন্দর কিছু মাদি আছে গিরিবাজ কবুতরের মধ্যে। যদি চান সিঙ্গেল এই মাদি আমার কাছ থেকে নিতে পারবেন, যোগাযোগ করবেন আমার নাম্বারে। যদি কেউ জোড়া জোড়া চান, দশ জোড়া বিশ জোড়া ইনশাল্লাহ গিরিবাজ কবুতর পাঁচশো টাকা জোড়ার মধ্যে চান, এরকম টাইপের দিতে পারবো বন্ধুরা, যদি লাগে অবশ্যই জানাবেন। এবং বন্ধুরা এই যে এই টাইপের কিছু কালেকশন আছে, যদি এখান থেকে কিছু কবুতর চান, এখানে এক জোড়া বাঘা আছে, এক জোড়া আর্মি কবুতর আছে, যদি চান ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন আমার থাকে সবসময় জানেন, আর আমার কাছ থেকে সবসময় বাসায় কিছু কালেকশন পাবেন বন্ধুরা। যদি লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফোন দিয়ে নেবেন কবুতর। বন্ধুরা আজকের জন্য কাপ্তান বাজার হাট থেকে বিদায় নিলাম। তো বন্ধুরা আপনাদের যদি এরকম পাঁচ জোড়া দশ জোড়া বিশ জোড়া কবুতর লাগে এরকম গিরিবাজ, আমার সাথে যোগাযোগ করবেন। এরকম দশ জোড়া বিশ জোড়া কবুতর যদি লাগে, বেশি বেশি কবুতর যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। আমার স্ক্রিনের নাম্বার থাকবে দেওয়া, যোগাযোগ করে নেবেন। খুবই সুন্দর সুন্দর এরকম যদি দশ জোড়া বিশ জোড়া কবুতর লাগে এরকম গিরিবাজের মধ্যে দেশি কবুতর যদি এরকম লাগে যোগাযোগ করবেন। তো বন্ধুরা এই এই বলে আজকের জন্য কাপ্তান বাজার হাট থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।